সেখানে অমিত শাহর যদি মনে হয় আমরা ভারতীয় নয়, তো অমিত শাহ প্রমাণ করুক কি আমরা ভারতীয় নয়। আমরা কাগজ দেখিয়ে প্রমাণ করতে যাব না, এই লড়াইটা লড়তে হবে। এরকম ভারতের দেশ আছে, আমার জায়গা আছে, আমার রেশন কার্ড আছে, আমার আধার কার্ড আছে, সেই দিয়ে আমি ভোট দিচ্ছি, আমি ভারতীয় নাগরিক, সেটা আমার প্রমাণ আছে, তার জন্য অমিত শাহকে আমাকে শিক্ষা বলতে হবে না কি তোমার সন্দেহ হচ্ছে তুমি প্রমাণ করো, আমি কোনো কাগজ দেখাবো না। এই লড়াইতে আমাদেরকে যেতে হবে। আমাদের কাগজ যদি ঠিক না থাকে তাহলে আমাদের কাগজ থেকে বাহান্ন সাল থেকে আজ অব্দি যে তোমরা ভোট নিয়েছো সে ভোটটা বেআইনি, প্রধানমন্ত্রীরও ও সমস্ত জিনিস বেআইনি হবে, অমিত শাহরও বেআইনি হবে। আগামী দিনে আমাদের উপরে যে সংকটগুলো আসছে সেই সংকটের মধ্যে এনআরসির একটা সংকট আসছে, যেখানে আমি আইনের ছাত্র বলে এই কথাটা আপনাদেরকে বলে আমি শেষ করব যে যেহেতু আমি আইনের দিক থেকে আমরা দেখি কি যদি কোনো অভিযোগ আসে আমার উপরে, যদি কোনো অভিযোগ আসে কি আমি আমার উপরে যদি আপনি অভিযোগ করেন কি ভিক্টর চুরি করেছে, তো ভিক্টর যে চোর এটা প্রমাণ করার দায়িত্ব কিন্তু আপনার, কারণ আপনি আমাকে চোর বলছেন, তো আইনের কাছে আপনাকে প্রমাণ করতে হবে কি ভিক্টর চোর আছে, যেটাকে আমরা বলি বার্ডেন অফ প্রুফ, তো ওটা আপনাকে করতে হবে। কিন্তু এখানে উল্টো হচ্ছে, সরকার আমাকে বলছে আমি দেশের নাগরিক নয়, আবার সরকার আমাকেই বলছে কি তুমি প্রমাণ দাও কি তুমি ভারতীয়। ব্যাপারটা বুঝলেন কি না? মানে বার্ডেন অফ প্রুফটা হচ্ছে সবসময় যে অভিযোগ করবে অভিযোগকারীর উপরে হচ্ছে বার্ডেন অফ প্রুফ, কি ওকে প্রমাণ করতে হবে কি আমি চোর। কিন্তু আমাকে চোর বলছেন আপনি, কিন্তু আবার আমাকেই বলা হচ্ছে কি তুমি প্রমাণ দাও তুমি চোর নয়। এই এই খেলাটা খেলা হচ্ছে, যেটা আইনের বিরুদ্ধে, আমাদের সংবিধানের বিরুদ্ধে। সরকার যদি মনে করে কি ভিক্টর বা আমার নাম আলী ইমরান নাম, আমি যেহেতু মুসলমান আমি আলী ইমরান রং ভারতের নাগরিক নয়, তাহলে এই দায়িত্বটার সরকারের কেউ প্রমাণ করুক কি আলী ইমরান রং ভারতীয় নয়, সেটা অমিত শাহকে প্রমাণ করতে হবে, সেটা মোদীকে প্রমাণ করতে হবে, আলী ইমরানকে প্রমাণ করতে হবে না। এই জায়গাটাকে বুঝুন। কিন্তু আমাদের উপরে উল্টো খেলা খেলা হচ্ছে, আমরাই কাগজ তৈরি করতে যাচ্ছি, আমরাই কাগজ নিয়ে ছুটছি, আমরাই প্রমাণ করতে যাচ্ছি আমার দাদু ভারতীয় ছিল, আমার দাদুর দাদু ভারতীয় ছিল, আমার দাদুর নামে জমির কাগজ কোথায়, আমার মায়ের বিয়ে হয়েছিল, তার মায়ের বাড়ি থেকে তার বাপের কাগজ নিয়ে আসতে হচ্ছে, তার দাদুর কাগজ নিয়ে আসতে হচ্ছে, সেইগুলো প্রমাণ দিয়ে আমি এখন নিজেকে ভারতীয় প্রমাণ করতে যাচ্ছি। কিন্তু এটা আমার দায়িত্বে নয়, এটা ভারতের আইন বলে না। সেখানে আইন বলছে যদি আপনি সন্দেহ করছেন আমি চোর, তো আপনি প্রমাণ করবেন আমি চোর। সেখানে অমিত শাহর যদি মনে হয় আমরা ভারতীয় নয়, তো অমিত শাহ প্রমাণ করুক কি আমরা ভারতীয় নয়। আমরা কাগজ দেখিয়ে প্রমাণ করতে যাব না, এই লড়াইটা লড়তে হবে। তা আমরা কাগজ দেখিয়ে লড়াই করতে যাব না, আমরা কাগজ দেখাবো কি আমি ভারতীয়, এটা নয়। যেরকম আমার বাবা কে সেটা আমার মা আমাকে বলেছে, সবাইকে বলেছে। আমরা নিজের বাবাকে কখন চিনি? যখন আমার মা বলে কি এটা তোমার বাবা, তখন আমি চিনেছি এই লোকটা আমার বাবা। তাকে আমাকে ওই বাপের আমি সন্তান, তার প্রমাণ আমাকে দিতে হয় না। সেরকম ভারতের দেশ আমাকে বলেছে আমি ভারতীয়, তার সমস্ত নথিপত্র আমার কাছে আছে, আমার বাপের জমি আছে, আমার জায়গা আছে, আমার রেশন কার্ড আছে, আমার আধার কার্ড আছে, সেই দিয়ে আমি ভোট দিচ্ছি, আমি ভারতীয় নাগরিক, সেটা আমার প্রমাণ আছে, তার জন্য অমিত শাহকে আমাকে শিক্ষা বলতে হবে না। এই লড়াইটা আমাকে করতে হবে।
এই জায়গাটা যদি আমরা না যেতে পারি না, আমরা যদি কাগজ কাগজ খেলতে যাই, তো এটা জেনে রাখুন, আমরা যে দেশের মধ্যে আছি সেখানে শিক্ষার হার ষাট শতাংশ এখনো পৌঁছায়নি, ষাট শতাংশের নিচে আমাদের শিক্ষার হার আছে পুরো দেশের। তার মধ্যে যদি সংখ্যালঘুদের দেখেন, যারা আমরা মুসলমান সমাজ, আমাদের যে সংখ্যালঘু তার যা জনসংখ্যা, তার যে শিক্ষার হার আরও কম। তো সেখানে আমরা যে সমস্ত কাগজ নথি আমাদের কাছে আছে সেটা আমরা পারবো না, কাগজ দিয়ে আমরা প্রমাণ করতে পারবো না। তাই আমাদের লড়াই হবে কি তোমার সন্দেহ হচ্ছে তুমি প্রমাণ করো, আমি কোনো কাগজ দেখাবো না। এই লড়াইতে আমাদেরকে যেতে হবে। আমাদের কাগজ যদি ঠিক না থাকে তাহলে আমাদের কাগজ থেকে বাহান্ন সাল থেকে আজ অব্দি যে তোমরা ভোট নিয়েছো সে ভোটটা বেআইনি, সেটাকে ডিক্লেয়ার করতে হবে। আমাদেরকে যে তোমরা আধার কার্ড দিয়েছো সে আধার কার্ড দিয়ে আমাদের ব্যাংকে লিঙ্ক করেছো, আমাদের আধার কার্ড দিয়ে ইনকাম ট্যাক্স IT এতে IT আমাদের লিঙ্ক করা আছে, সমস্ত কে ওয়াইসি যে করা আছে সেগুলো বেআইনি, আগে সেটাকে ডিক্লেয়ার করো। আমাদের সমস্ত নথি বেআইনি আছে, সেটা সরকার আগে ডিক্লেয়ার করে বলুক যে হ্যাঁ সমস্ত ভারতীয় নাগরিকের যে নথিপত্র বাহান্ন সাল থেকে আজ অব্দি আছে, দেশ স্বাধীন হওয়ার পর থেকে সেগুলো বেআইনি আছে, এটা ডিক্লেয়ার করুক। তাতে প্রধানমন্ত্রীরও ও সমস্ত জিনিস বেআইনি হবে, অমিত শাহরও বেআইনি হবে, মুখ্যমন্ত্রীরও বেআইনি হবে, আপনারও হবে, আমারও হবে, তারপরে নতুন করে হবে। এই জায়গায় নিয়ে যেতে হবে। এটা যদি না করতে পারেন এই লড়াই আমরা।
আমরা যারা এই নাগরিকত্ব আইন এটা নিয়ে এখন রাজ্য রাজনীতি বলেন বা আমাদের দেশের রাজনীতি বলেন, তোলপাড় চলছে। কিন্তু কোথাও না কোথাও আমি এই যে ভিডিওটি যিনি বক্তব্য দিচ্ছেন, ইনি নিজেও বললেন যে ইনি একজন আইন কলেজের ছাত্র, তিনি আইন জানেন এবং তিনি সুন্দরভাবে ব্যাপারটা কিন্তু বুঝিয়ে দিলেন যে কেউ যদি কাউকে চোর বলে তাহলে কিন্তু তিনি যে চোর সেটা কিন্তু প্রমাণ করার দায়িত্বও তার, যিনি চোর বলছেন। আর এই নাগরিকত্ব যে আইন, এখানে যেটা হচ্ছে, এখানে জনগণকেই বলা হচ্ছে যে এরা ভারতীয় নয়, আবার ওদের কাছেই কিন্তু প্রুফ চাওয়া হচ্ছে যে তোমরাই আমাকে অমুক অমুক কাগজ এনে দাও এবং তোমরা প্রুফ করো যে তোমরা ভারতীয়। এটাই সংবিধান বিরোধী এবং ভারতবর্ষের আইনে এরকমটা নেই। তো বলাই যেতে পারে ইনি একজন সুশিক্ষিত এবং ল কলেজের ছাত্র, যার জন্যে এনার কিন্তু একটা পরিষ্কার ভাবমূর্তি তৈরি করে নিয়েছেন। এবং উনি বললেন যে আমরা এভাবে পারবো না, আমাদেরকে সংঘবদ্ধ হয়ে আমরা কোনো কাগজ দেখাতে যাব না। আমরা যদি অবৈধ ভোটার হয়ে থাকি, সে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বা গৃহমন্ত্রী অমিত শাহর কথাই বলুন, রাজ্যের কথা বলুন, যেখানকারই কথা বলুন, যে এই সমস্ত ভোটারদের ভোটেই কিন্তু জিতে।
এরা মন্ত্রী হয়েছেন, প্রধানমন্ত্রী হয়েছেন, গৃহমন্ত্রী হয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন। সর্বশেষে তিনি কিন্তু একটা কথা বললেন যে সবাইকে মিলে একটাই করতে হবে যে আমরা কাগজ দেখাবো না, এবং এটা সংঘবদ্ধ হয়েই করতে লাগবে। এবং সরকারের যদি মনে হয় যে কোনো ব্যক্তি বা কোনো মানুষ আমাদের ভারতবর্ষের নাগরিক নয়, তাহলে সেটা সরকারে সরাসরি প্রমাণ করুক এবং প্রমাণ করে বের করুক, বা তার কি ব্যবস্থা নেবে নিচ্ছে নিক। কোথাও না কোথাও আমি এনার বক্তব্যের সাথে একমত, বা এই চারিদিকে এত হই হই উঠছে, তো আমাকেও কিন্তু অনেক সময় বাড়ি থেকে বলে যে বিশেষ করে যেমন শোনা যাচ্ছে বা একটা গুঞ্জন হয়েই আছে যে মুসলিমদের জন্য বিশেষ করে বেশি এটা একটু কঠিন হচ্ছে। কিন্তু আমি বলবো যে শুধু মুসলিমদের জন্য নয়, ইতিমধ্যেই আমরা শোনা পাচ্ছি বা সোশ্যাল মিডিয়াতে দেখাও যাচ্ছে যে অনেক রাজ্যে অনেক রাজ্যে এরকমটাও হচ্ছে যে যারা হিন্দু তাদেরকেও কিন্তু ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তো আমরা যদি সকলেই সংঘবদ্ধ হই এবং আমরা যদি একজোট হয়ে এটাই বলি যে যাদেরকে মনে হচ্ছে সরকারের যে ভারতীয় নয়, সরকার সেটাকে প্রমাণ দিক, দিয়ে কি ব্যবস্থা নিচ্ছে সেটা নিক, এটাই হয়তো একমাত্র রাস্তা হবে। আমি ব্যক্তিগত মতে বলতে চাই, এই যে এনআরসি বা এই মানে নাগরিকত্ব আইন, এটার জন্যে কিন্তু এক সময় দেখা গেছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও কিন্তু প্রতিবাদ করেছিলেন। সময় সময় ধরে সব রাজনৈতিক নেতারাই কিন্তু এর প্রতিবাদ করেছেন। তার মানেই এটা একটা রাজনৈতিক ষড়যন্ত্র নয় তো, কারণ বিরোধীরা কিন্তু এমনটাই বলছেন। এবং আমি ব্যক্তিগত মতেও বলতে চাই যে এগুলো যতগুলো হচ্ছে এগুলো কিন্তু সব বেশিরভাগটাই আমার মনে হয় যে রাজনৈতিক একটা ষড়যন্ত্র। ঠিক ভোট আসছে, ভোটের সময় একটা করে এরকম অজুহাত বের হচ্ছে এবং এটা নিয়েই রাজ্য রাজনীতি বলুন, দেশের রাজনীতি বলুন, তোলপাড় হচ্ছে, ইলেকশন হচ্ছে, আবার কিন্তু ইলেকশনের পরে এই সমস্ত ব্যাপারগুলো থেমে যাচ্ছে। আপনাদের কি মনে হয়? কারণ উন্নয়নের কথা যদি বলা যেতে পারে, আমাদের ভারতবর্ষেই বলুন বা আমাদের রাজ্যেই বলুন, সঠিকভাবে যেটা উন্নয়ন সেটা কিন্তু কোথাও দেখা যাচ্ছে না। যেমন আজকেও আমি সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে রাজস্থানের এক স্কুল, স্কুল চলাকালীন স্কুলের ছাদ ভেঙে পড়লো বাচ্চাদের উপরে, এবং সেখানে কমপক্ষে যেটা খবর এখন অবধি জানা গেল যে চারজন বাচ্চা নাকি নিহত। তো চিন্তা করুন, যেখানে বাচ্চারা লেখাপড়া করবে, যেটা ভারতবর্ষের সাধারণ নাগরিকদের সাংবিধানিক অধিকার, সেই জায়গায় কি অবস্থা হয়ে আছে যে বাচ্চারা পড়ছে স্কুলে, সেই স্কুলের ছাদ ভেঙে পড়ে যাচ্ছে। স্বাস্থ্য ব্যবস্থার হাল আপনারা জানেন সকলেই, স্বাস্থ্য ব্যবস্থার কি হাল হচ্ছে। মানে চারদিকে যেটা জনগণের জন্য উন্নয়ন, সেই উন্নয়ন নেই, কিন্তু এই যে যখনই ভোট আসছে তখন আর এই সমস্ত ব্যাপারে কোনো কথা হচ্ছে না। যেমন আমাদের বাংলা থেকে এখন একটাই স্লোগান, বাংলা ভাষার উপর আক্রমণ হচ্ছে, বাঙালিদের উপর আক্রমণ করা হচ্ছে। কিন্তু ঠিক যখন এই ভোট পার হয়ে যাচ্ছে তারপরে কিন্তু আর এই সমস্ত ব্যাপার নিয়ে আর কেউ আলোচনা করছে না। তখন আপনারা দেখবেন সে রাজ্য বলুন, দেশের রাজনীতি বলুন, সব কিন্তু আস্তে আস্তে কেমন জানি ঠান্ডা হয়ে যাচ্ছে। কেন? এই কেন কথা বলতে গিয়ে আমার ব্যক্তিগত মতে আমি একটা কথা বলতেই চাই, কোথাও কি এই রাজনীতিক ব্যাপারগুলা উপর মহল থেকে কোনো সেটিং হতে পারে? আপনাদের কি মনে হয়? কিন্তু সবথেকে আরেকটা কথা বলি যে এই সমস্ত ব্যাপারগুলি সাধারণের উপর চাপানো যাচ্ছে, এটাও একটা কারণ যে আমাদের দেশ বলুন, রাজ্য বলুন, শিক্ষিতর হার কিন্তু খুবই কম, বিশেষ করে গ্রামীণ এরিয়ায়। এবং যেমন করে এই ভদ্রলোক বললেন যে বিশেষ করে আমাদের সংখ্যালঘু মুসলিমদের কথা তিনি বললেন যে এখন অবধি মানে সিক্সটি পার্সেন্টের নিচে সংখ্যালঘুরা শিক্ষিত। ঠিকই তো, আপনারা যদি গ্রামগঞ্জে ঘুরে দেখেন যে শিক্ষার ব্যবস্থা এবং মানুষের যে অবস্থা, সরকারি স্কুল ছাড়া সাধারণ মানুষের কোনো মানে গতি নেই বলা যেতে পারে। আর সেই সরকারি স্কুলের শিক্ষাগত যে পরিকাঠামো সেটা কিন্তু ভেঙে গেছে প্রায় বললেই চলে। কারণ দিনের পর দিন সাধারণ জনগণকে যদি শিক্ষিত করা না যায় বা তারা যদি শিক্ষিত না হন, তাতে কিন্তু আমার মনে হয় একদিক দিয়ে এই রাজনৈতিক নেতাদেরই লাভ। আমি এই ভিডিও এই কারণে দিলাম যে এই ভদ্রলোকের বক্তব্যের সাথে আমার যে ব্যক্তিগত মত হুবহু কিন্তু মিল হয়ে গেছে। কারণ আমিও যেটা ধরে নিয়েছি যে আমি কোনো কাগজপত্র দেখাবো না, হয় সরকার ওনারা প্রমাণ করুক যে আমি ভারতীয় নই, তাতে সরকার যা করবে করবে, এবং তারপরে আমার যা করণীয় আমি সেটা করব, এরকম একটা মনোভাব। তো সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো আমার এই বক্তব্যের সাথে আমার ব্যক্তিগত মত অনেকটা মিল পেল, যার জন্যে আমি কিন্তু আপনাদের সামনেও এই বক্তব্য তুলে ধরলাম। এবং সবথেকে বলতে চাই যে ইনি একজন ল কলেজের ছাত্র, ছাত্র বলেই কিন্তু এত সুন্দর করে বলতে পারলেন। তো সবথেকে যেটা বোঝা গেল যে আমাদের সাধারণ জনসাধারণকে জাগ্রত হতে হবে, সচেতন হতে হবে এবং ভবিষ্যতের জন্য আমাদের যে বাচ্চা কাচ্চা এরা যাতে ভালো করে লেখাপড়া করতে পারে তার জন্য আমাদেরকে সংগ্রাম চালিয়ে যেতে হবে।
এবং সরকারি যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা এত দুর্বল হয়ে ভেঙে গেছে, এর বিরুদ্ধেও আমাদেরকে তীব্রতর আন্দোলন করা দরকার। ভবিষ্যৎ প্রজন্ম যদি শিক্ষিত হয় তাহলে সবাই এই ধরনেরই বক্তব্য দেবেন অথবা বুঝতে পারবেন। তো কাজেই সরকার হোক বা কোনো রকম সরকার আসুক, সেই সরকার কিন্তু কোনোভাবেই আগের প্রজন্মকে বিভ্রান্ত করতে পারবে না। আপনাদের কি মনে হয়? আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় বাংলা।